আমার স্ত্রী সন্তানকে হারাইছি, সেই দুঃখে আমি এই ভিডিও মাঝে মধ্যে করি। এই যে আবু বক্করের মামা আছে, রাত এখন কয়টা বাজে, সেই ইসলামপুর থেকে না ইসলামবাগ থেকে, ইসলামবাগ থেকে আসছে। এই যে আবু বক্করের নানি কান্নায় ভেঙে পড়ছে। তো নানা দেখেন কি অবস্থা, কান্নাকাটি করতেছে এই রাত্রেবেলা, সেই ইসলামবাগ থেকে আসছে। আর উনিও কিন্তু আবু বক্করের স্নেহ করে প্রায় 10-15 দিনের মতো রাখছিল, এক মাসের মতো রাখছিল। তারপরে ওনার কাছ থেকে ইয়ে হয়ে আর কি আবু বক্কর চলে গেছে। আমি নিজে নিয়ে দিয়ে আসছিলাম শাহিন ভাইয়ের হোটেলে। সেই শাহিন ভাইয়ের হোটেল থেকে আবার সে নিজের থেকে, সে বলতো কি যে তার বাবা মা মারা গেছে, সে একদম এতিম। এই জন্য আমি বারে বারে যেই কটা ভিডিও বানাইছি সবগুলোতে লিখছি সেই এতিম ছেলেটা আবু বক্কর। সেই আবু বক্কর আসলে এতিম নয়। আপনারা যে যেখানেই যেভাবে পারেন আমাদের এই ঠিকানায়, মানে নামটা, আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ বিল্লাল।
মোহাম্মদ বিল্লাল হচ্ছে আবু বক্করের মামা। এই বিল্লাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন প্লিজ, দয়া করে। নাম্বারটা বলেন তো।
01912943522।
দেখছেন, বংশ এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলে আবু বক্কর বাবার হাতে মার খেয়ে চলে আসছে না বলে। আমি জানতাম, আমরা অনেকেই, এই যে উনি বলছে যে তোরা যদি দিয়ে আসি তাহলে কি তুই যাবি, আপনি বলছেন না?
আমি অনেকদিন তো চাইছি যে তুমি চলো, আমার যত টাকা যায় আমার যাইবো, আমি তোমার একটু বাড়িঘর দেখে আসি।
অনেকবার বলছেন। এই লোক বলছিল।
অন্তত তুমি না থাকলেও সমস্যা নেই।
দেখেন এখন আমরাও এতদিন তো ওনারা হারায় ফেলাইছে, এখন আমরাও হারায় ফেলাইছি।
ও রাজি হয়নি।
এক জায়গায় দিয়ে আসছি, সেখান থেকে আরেক জায়গায় চলে গেছে। এখন আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ জানি ওই এলাকায় থাকে, ওই আশেপাশে থাকে, পেয়ে যায় জানি। মগাদিয়া বাজার এলাকায় ওদিকে নাকি এখন আপাতত আছে। আমরা কালকে থেকে খোঁজ খবর শুরু করবো, সবাই দোয়া করবেন। এবং এই যে আবু বক্করের মামা, তার কাছে ফোন দিবেন যে নাম্বারটা বলে দিলাম। আল্লাহ হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ।